হ্যালো বন্ধুরা, তো ক্লাস অফ ক্লান্স আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমাদের ক্লানে ক্লানার চলতেছে, তো আজকে ওয়্যার অ্যাটাক দেবো। তো ওয়্যার অ্যাটাক দেবো আজকে, অর্থাৎ নতুন ইভেন্টের যে দুটো ট্রুপস আসছে সেই দুটা ট্রুপস দিয়ে। একটি হলো বুম which, অর্থাৎ ঝাড়ুর ডাইনি, যা বাংলা অর্থ আসে, আর এটা হচ্ছে পেক্কা, উড়ন্ত পেক্কা, সেটার নাম হচ্ছে হলো M E C H A. তো এই দুইটা ট্রুপস দিয়ে তো আমি আজকে ইভেন্ট অ্যাটাকটি কমপ্লিট করব। আর এই দুইটা ট্রুপস দিয়ে আপনারা যে কোনো বেজ টাউন হল যদি আপনার তেরো থাকে, তেরো থেকে তেরো ক্লিয়ার করতে পারবেন, চোদ্দো থেকে চোদ্দো, বারো থেকে বারো, এগারো থেকে এগারো, এবং সবচেয়ে বেটার হয় টাউন হল এগারোর নিচে, অর্থাৎ টাউন হল এগারো, দশ এবং নয় যাদের আছে তার জন্য তাদের জন্য একদম পারফেক্ট এই ট্রুপসটা। অর্থাৎ এই ট্রুপসটা আপনারা সহজেই নিতে পারেন। এই ট্রুপসটা মূলত ডিফেন্স ডাউন করে। তো আমি চলে যাচ্ছি এটাকে। তো দেখুন অনেক সহজে কিভাবে একটি বেজ ক্লিয়ার হয় এই ট্রুপস দিয়ে। তো এই ট্রুপস দিয়ে অ্যাটাক দিতে গেলে আপনাকে সিসি দিয়ে টাউন হলটা ডাউন করতে হবে, অর্থাৎ প্রথমে সকল ট্রুপস নামাই দেবেন, পেক্কা এবং বুম which নামাই দেওয়ার পর গ্রান্ড ওয়াটার নামাই দেবেন এবং সিসি নামাই দিয়ে অ্যাবিলিটি দেবেন, অর্থাৎ টাউন হলটা ডাউন করতে হবে সিসি দিয়ে। এবং ট্রুপসের উপর আপনারা ক্লোন স্পেল দেবেন যাতে ট্রুপসগুলো বৃদ্ধি পায়, এবং রেজ স্পেল দেবেন টাউন হলের উপরে যাতে টাউন হলটা অবশ্যই ডাউন হয়। টাউন হল যদি মিস হয়ে যায় তাহলে অ্যাটাকিং অবশ্যই মিস হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে সকল কিন্তু ডিফেন্স ডাউন করে ফেলছে। তো এক সাইডে ডিফেন্স থাকবে, সেখানে রয়্যাল চ্যাম্পিয়ন আমি নামাই দিছি। তো যেদিকে ডিফেন্স থাকবে সেদিকে রয়্যাল চ্যাম্পিয়ন নামাই দেবেন, অপরদিকে আপনার বাকি যে ট্রুপস নেবেন, অর্থাৎ গোলেম নিতে পারেন, সরি উইজার্ড নিতে পারেন কিংবা ভ্যালকারি নিতে পারেন, এগুলো সাইড দিয়ে নামাই দেবেন এবং কিং এবং কুইন এক সাইডে নামাই দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সহজেই কিন্তু বেসটি ক্লিয়ার হয়ে গেল। তো আপনারা এই ট্রুপস দিয়ে যে কোনো বেজে কিন্তু ক্লিয়ার করতে পারবেন। তো এই ধরনের অ্যাটাকে কিন্তু আগে কিন্তু ডিফেন্স ডাউন হয় এবং পরে যা গোল স্টোরেজ কিংবা সিসি, টাউন হল এগুলো থাকে। তো এগুলোকে আপনাকে ডাউন করতে হবে যে বুম which এবং উড়ন্ত পেক্কার সাথে যে বাকিগুলো যে ট্রুপস নেবেন সেগুলো কিন্তু দিয়ে বাকিগুলো ডাউন করতে হবে। তো এ ধরনের অ্যাটাক অত্যন্ত সহজ এবং নতুন যে ট্রুপসগুলো আসে এই ট্রুপসগুলো দিয়ে অ্যাটাক দিয়ে অনেক মজা পাওয়া যায়। যাই হোক, এখানে আমি ক্লিয়ার করে ফিরছি এই বেসটি।
Beats by Dallas, make it hurt.
তো এই ট্রুপসের ভিডিও আপনাদের কেমন লাগলো এবং এই ট্রুপসে আরও ভিডিও চান কিনা তা কমেন্ট করে জানান। তো নেক্সট ভিডিও আসবে এই ট্রুপসের উপর ভিত্তি করে। আপনার যদি এই ট্রুপসের ভিডিওটি আমার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাকে দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।